হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাই জানো এখন গরমের সিজন চলছে। তোমরা তো জানো সূর্য নতুন ব্যবসা শুরু করেছে। শুরুতে ব্যবসাতে প্রচুর ভালোই লাভ দেখা দিচ্ছে। ব্যবসাটাকে আরও বড় করার জন্য সে তার ডিগ্রিটাকে পরপর আরও বাড়িয়ে দিচ্ছে। আগে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে প্রথমে কি হতো, সকাল হতো, তারপর দুপুর হতো, তারপর বিকেল হতো, তারপর সন্ধ্যা হতো। কিন্তু এখন কি হয়, সকাল হয় না, ডাইরেক্ট দুপুর হয়ে যায়, দুপুরের পর আবার সন্ধ্যা হয়ে যায়। চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে কুড়ি ঘন্টা দুপুর হয় আর চার ঘন্টা সন্ধ্যা হয়। সবাই বলছে নাকি গাছ লাগালে সূর্যের ব্যবসাটা একটু কম হবে। সূর্য কিন্তু তার বুদ্ধি লাগিয়ে রোদের তেজটাকে পরপর বাড়িয়ে দিচ্ছে। কেউ বাড়ি থেকে না বাইরে বেরোতে পারে, বাইরে বেরোলেই মুখের কালারের সঙ্গে নুনুর কালার ম্যাচ হয়ে যাচ্ছে। এ গরমে আর হিসু হচ্ছে না, যা জল খাচ্ছি সব ঘাম হয়ে বেরিয়ে যাচ্ছে। সূর্য পড়াশোনায় খুব ভালো ছিল, তাই জন্য সে তার বুদ্ধি খাটিয়ে তার ব্যবসাটাকে বাড়িয়ে চলেছে পরপর। ঘোর কলিকাল চলে এসছে ভাই, এখন জামা কাপড় ধুলেই শুকিয়ে যাচ্ছে, আবার সেই জামা কাপড় পরলেই আবার ভিজে যাচ্ছে। এত গরম পড়েছে যে মাথার মধ্যে কিছুই মনে আসছে না, শুধু একটা কথাই মনে আছে যে ছোটোবেলায় ল্যাংটা হয়ে ঘুরতাম। সেই তো দেখো সূর্য হাস, সেই যে মাথার উপরে সূর্য দেখতে পেয়েছো। সূর্য সকাল ছটা নু ঘুম থেকে উঠে উঠে করে বিকাল ছটা পর্যন্ত জাগিয়ে রয়। সূর্য এখনো বিয়ে করেনি, সেই জন্য এত তেজ দেখাটে। বিয়ে করলে এত তেজ দেখিতে পারতো নি, বউ কন্ট্রোলে রাখতো।